মোটরসাইকেলের ইঞ্জিন সচল ও দীর্ঘস্থায়ী রাখতে নিয়মিত ইঞ্জিন অয়েল পরিবর্তন করা অত্যন্ত জরুরি। বিশেষজ্ঞরা বলছেন, নির্দিষ্ট দূরত্ব চালানোর পরপরই ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে হবে। না হলে ইঞ্জিনের ভেতরে ঘর্ষণ বেড়ে গিয়ে যন্ত্রাংশ নষ্ট হওয়ার ঝুঁকি তৈরি হয়। এতে ইঞ্জিন অতিরিক্ত গরম হয়ে যায়, শব্দ বাড়ে এবং বাইকের মাইলেজ কমে যায়। এমনকি দীর্ঘদিন অবহেলা করলে ইঞ্জিনে স্থায়ী ক্ষতি হতে পারে। সাধারণত নতুন মোটরসাইকেলের ক্ষেত্রে প্রথম পাঁচশো থেকে এক হাজার কিলোমিটার চালানোর পর প্রথমবার ইঞ্জিন অয়েল পরিবর্তন করার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। এরপর প্রতি দুই হাজার থেকে তিন হাজার কিলোমিটার চালানোর পর নিয়মিত ইঞ্জিন অয়েল বদলানো উচিত। তবে দীর্ঘ ভ্রমণ, অতিরিক্ত গরম বা ধুলাবালিযুক্ত পরিবেশে বাইক চালালে আরও আগে ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে হবে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
প্রতিটি মোটরসাইকেলের জন্য নির্দিষ্ট পরিমাণ ইঞ্জিন অয়েল নির্ধারণ করে দেয় প্রস্তুতকারী প্রতিষ্ঠান। নির্ধারিত পরিমাণের কম বা বেশি ইঞ্জিন অয়েল ব্যবহার করলে নানা সমস্যা দেখা দিতে পারে, যেমন ইঞ্জিনের স্মুথনেস কমে যাওয়া, অতিরিক্ত ভাইব্রেশন তৈরি হওয়া, ওভারহিটিং, এমনকি ইঞ্জিন সিজ করে বন্ধ হয়ে যাওয়ার মতো বড় ধরনের ক্ষতিও হতে পারে। অন্যদিকে ইঞ্জিনে বেশি অয়েল ব্যবহার করলে তা ওভারফ্লো হয়ে এয়ার ফিল্টার চেম্বারে ঢুকে যায়, যার ফলে মাইলেজ কমে যায় এবং পারফরমেন্সও খারাপ হয়। তাই মোটরসাইকেলের ইউজার ম্যানুয়ালে উল্লেখিত পরিমাণ ও গ্রেড অনুযায়ী ইঞ্জিন অয়েল ব্যবহার করাই সবচেয়ে নিরাপদ উপায়। সঠিক সময়ে নির্দিষ্ট পরিমাণ ইঞ্জিন অয়েল ব্যবহার করলে বাইক থেকে পাওয়া যাবে ভালো পারফরমেন্স, কম জ্বালানি খরচ এবং দীর্ঘস্থায়ী ইঞ্জিনের নিশ্চয়তা। নাইম আরাবি, Dhaka Post.